South BD News 24.
পটুয়াখালীতে ফিউচার ক্যাডেট একাডেমি মেধাবৃত্তি পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদ এর পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। 22 নভেম্বর শুক্রবার সকাল 10টায় পটুয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে ফিউচার ক্যাডেট একাডেমি পটুয়াখালী জেলা শাখার আয়োজনে ফিউচার ক্যাডেট একাডেমি পটুয়াখালী শাখার পরিচালক খাদিজা বেগম এর সভাপতিত্বে মেধাবৃত্তি পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ মাইনুল হাসান, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুল ইসলাম, ফিউচার ক্যাডেট একাডেমির চেয়ারম্যান কাজী জামিন উদ্দিন আহমেদ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান ও ফিউচার ক্যাডেট একাডেমির পরিচালক মোহাম্মদ আলী আকবর রুমেল। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম ও সামিয়া শফিক প্রভা। এ সময় মেধাক্রম অনুসারে 100 জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়।